সালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও একটি পার্ট নিয়ে, একুশ নম্বর পার্ট নিয়ে, এক মিনিটের পাঠশালার একুশ নম্বর পার্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখেন, এক মিনিটের মধ্যেই এখন থেকে শেষ করব। ইবাদতের, দেখেন বলতেছে জৈনক এক ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি বলতেছে যে ইবাদতের দ্বারা যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, ইবাদতের দ্বারা যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে সে সমাজে অনেকটা অচেনা থাকে। ইবাদতের দ্বারা যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে সে সমাজে অনেক অচেনা থাকে। তার ইবাদতের দ্বারা যে আল্লাহকে খুশি করতে পারে, নৈকট্য লাভ করতে পারে, সে নিজেকে এতটাই লুকায়, এতটাই লুকায়, মানে নিজেকে এতটাই আপনার আপনার আড়ালে রাখার চেষ্টা করে। এই এই আড়ালে রাখার চেষ্টা করার কারণে ওই ব্যক্তি কিন্তু সমাজে অনেকটা অচেনা থাকে, মানে কেউ তাকে চিনতে পারে না, কেউ তাকে চিনুক এইটাও কিন্তু সে আপনার চায় না বা তার কাছে এটা ভালোও লাগে না। এই জন্যই বলছে মূল কথাটা এইটাই, মূল কোট এইটাই যে ইবাদতের দ্বারা যে ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে সে সমাজে অনেকটা অচেনা থাকে। অতএব এক মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করতে পারছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।